ছিলাম বায়তুল মোকাররমের সামনের পরিস্থিতি। আমাদের রিপোর্টার মাহমুদ আরিফ আছেন আরাফাত রহমান কোকোর মরদেহবাহী গাড়ি বহরের সাথে, সরাসরি যাচ্ছে আরিফের কাছে। আরিফ, আরাফাত রহমান কোকোর মরদেহবাহী গাড়ি বহর এই মুহূর্তে ঠিক কোথায় পৌঁছেছে আমাদের একটু জানান।
আমি কি শুরু করব? ইশিকা শুনতে পাচ্ছি?
বহর এই মুহূর্তে কোথায় পৌঁছেছে আমাদের জানান।
ইশিকা, আরাফাত রহমান কোকোর মরদেহবাহী গাড়িটি এই মুহূর্তে বনানী পার হচ্ছে এবং বেশ কিছুক্ষণ আগেই বিএনপি চেয়ারপারসনের কার্যালয় থেকে বের হয়েছে। আর এই মুহূর্তে বনানী পার হচ্ছে। যদিও নিশ্চয় দেখা যাচ্ছে যে এখানে অসংখ্য বিএনপির কর্মী সমর্থক এবং এরা তৃণমূলের কর্মী, যতটুকু দেখে বোঝা যাচ্ছে তারা কিন্তু এই মরদেহবাহী গাড়িটির সামনে সামনে পায়ে হেঁটে চলেছে এবং এর পিছনেই সেই মরদেহবাহী গাড়িটি রয়েছে, যার গন্তব্য বায়তুল মোকাররম জাতীয় মসজিদ, যেখানে বাদ আসর নামাজে জানাজা অনুষ্ঠিত হবে। এই মুহূর্তে যারা এই পদযাত্রায় অংশ নিয়েছেন তারা কিন্তু আসলে দোয়া দরুদ পড়ছেন এবং আরাফাত রহমান কোকোর আত্মার মাগফিরাত কামনা করে তারা স্লোগান দিচ্ছেন এবং দোয়া পড়ছেন। আমরা দেখতে পাচ্ছি যে রাস্তায় কিন্তু অসংখ্য বিএনপি কর্মী সমর্থকদের একটি ভিড় লক্ষ্য করা যাচ্ছে।
উপলক্ষে প্রাণ ফ্রুটো লাভ আউট লাউড প্রতিযোগিতায়।
এই বায়তুল মোকাররমের দূরত্ব খুব একটু বেশি না হলেও এই মানুষের পায়ে হেঁটে যাওয়ার কারণে কিন্তু এটি আসলে বেশ সময় সাপেক্ষ ব্যাপার আমাদের কাছে মনে হচ্ছে। মানুষ এখানে পায়ে হেঁটে মরদেহবাহী গাড়িটির সাথে সাথে চলেছেন এবং তারা শ্রদ্ধা জানাচ্ছেন, দোয়া পড়ছেন। বিএনপির কর্মী সমর্থকরা এই রাজপথ, পুরো রাজপথেই এখন বিএনপির সমর্থকদের দেখা যাচ্ছে এই লাশবাহী মরদেহবাহী গাড়িটির সামনে এবং পিছনে। দুপাশে আশেপাশে যত বহুতল ভবন রয়েছে সেগুলো থেকেও আমরা দেখতে পাচ্ছি যে লোকজন কিন্তু দেখছে এই মরদেহবাহী গাড়ির সামনের যে শোভাযাত্রা, পদযাত্রা যেটি বলা হোক না কেন, সবাই কিন্তু আসলে এদিকেই নজর আমরা দেখতে পাচ্ছি। সবকিছু মিলিয়ে অসংখ্য মানুষের সমাগম হলেও অনেকটা শান্তিপূর্ণভাবেই কিন্তু এই শোভাযাত্রাটি চলেছে বায়তুল মোকাররম জামে মসজিদের দিকে এবং বাদ আসর সেখানে নামাজে জানাজা অনুষ্ঠিত হবে। তবে একটি বিষয় এখানে কর্মী সমর্থকদের ভিতরে একটি প্রতিবাদের একটি কণ্ঠ আমরা বারবারই শুনতে পাচ্ছি, যেটি বিএনপির শীর্ষস্থানীয় নেতাকর্মীদের মুখ থেকেও শোনা গেছে যে আরাফাত রহমান কোকোর দাফন কাজ যেটি বনানী সামরিক কবরস্থানে হওয়ার কথা ছিল, সেখানে অনুমতি না পাওয়ায় তাদের ভিতরে কিন্তু একটি প্রতিবাদের ভাষা আমরা শুনতে পাচ্ছি, যেটি আরাফাত রহমান কোকোর মরদেহ বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে আসার পর থেকেই সেই দাবিটি, সেই প্রতিবাদের ভাষাটি আমরা শুনতে পাচ্ছি। ইশিকা, আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে এখানে মরদেহবাহী গাড়িটি আস্তে আস্তে এগিয়ে চলেছে, সামনেই মহাখালী ফ্লাইওভার এবং এরপরে গন্তব্য সেই বায়তুল মোকাররম জামে মসজিদে।